আপনারা সবাই জানেন যে Tulip Siddiq ব্রিটেনের একজন এমপি এবং এবছর তিনি প্রতিমন্ত্রী হয়েছেন, সিটি মিনিস্টার। এবং টিউলিপ হচ্ছেন Sheikh Hasina র বোনের মেয়ে, শেখ রেহানার মেয়ে। Tulip Siddiqui বাংলাদেশের রাজনীতিতে খুব একটা নাক গলান না। তিনি Sheikh Hasina র বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, হত্যা, গুম এসব হয়েছে, Tulip Siddiqui অনেকটাই নীরব ছিলেন সেই সব ব্যাপারে। এবং অভিযোগ আছে, যখন Sheikh Hasina প্রধানমন্ত্রী ছিলেন, যারা গুম হয়েছিলেন তাদের কেউ কেউ টিউলিপের কাছে সাহায্য চেয়েছিলেন, কিন্তু টিউলিপ তাদের কোনো সাহায্য করেননি। Tulip Siddiqui এখন ও নীরব। তার খালা Sheikh Hasina সরকারের পতন হয়েছে এবং এই বিপদে Tulip Siddiqui নীরব কেন সেটা নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে। কিন্তু আসলেই কি তিনি নীরব নাকি সরব আছেন? যতটুকু জানা যায় তিনি চেষ্টা করছেন যে Sheikh Hasina কে ভারত থেকে অন্য কোনো Europe এর দেশে নিয়ে আসা যায় কিনা, এটার জন্য তিনি ভিতরে ভিতরে তৎপরতা চালাচ্ছেন। কিন্তু তার তৎপরতা এক জায়গায় এসে আটকে গেছে। এর আগে আপনারা জানেন যে আমেরিকা সরকার Sheikh Hasina র ভিসা বাতিল করে দেয়, যুক্তরাজ্য সরকার ইনডাইরেক্টলি জানিয়ে দেয় যে তাদের দেশে রাজনৈতিক আশ্রয় চাওয়ার যে নিয়ম আছে সেটাতে Sheikh Hasina পড়েন না, তার কোনো passport নেই, অর্থাৎ passport ছাড়া বিদেশ থেকে কেউ ভিসা নিয়ে এখানে এসে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করতে পারে না। অর্থাৎ এই দেশের ভিতরে ঢুকার পর তারপরে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করা যায়। কিন্তু Sheikh Hasina র যেহেতু passport ই নেই, passport বাতিল করা হয়েছে, সো ভারত থেকে মুভ করা তার জন্য ডিফিকাল্ট হয়ে গেছে। এখন কথা হচ্ছে রেহানার মেয়ে টিউলিপের উপর কিন্তু বিভিন্ন ধরনের চাপ আছে তার খালাকে সাহায্য করার জন্য। চাপটা শুধু তার মা রেহানার দিক থেকে নয়, এই চাপটা আছে যুক্তরাজ্যে Awami League যারা করেন তাদের মধ্য থেকেও। তারা মনে করেন যে টিউলিপের এখন কিছু করা দরকার তার খালার এই বিপদের সময়। এখন কথা হচ্ছে টিউলিপ ব্রিটেনের প্রতিমন্ত্রী হিসাবে তার একটা ক্ষমতা রয়েছে, কিন্তু তিনি নিজেও একটু সমস্যার মধ্যে আছেন। সমস্যা কি, যে তার কিছুদিন আগে তিনি একটি বাড়ি ভাড়া দিয়েছিলেন, তার নিজের বাড়ি, তিনি থাকেন অন্য একজন বাঙালির বাড়িতে, কিন্তু তিনি এই যে বাড়ি ভাড়া পান সেটা তিনি প্রদর্শন করেননি, যার ফলে তার বিরুদ্ধে অভিযোগ এসেছিল এবং সেটা ইনকোয়ারি হয়েছিল। এবং ইনকোয়ারিতে তিনি যে ব্যাখ্যা দিয়েছেন টিউলিপ, তারা মেনে নিয়েছে এই ইনকোয়ারি কমিটি, তারা বলছে এটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিস্টেক।
এখন আবার প্রশ্ন উত্থাপিত হয়েছে তারে পুরো যে তিনি আরেক বাড়িতে থাকেন এবং সেখান থেকে কোনো সুবিধা নেন কিনা, কম ভাড়ায় থাকেন কিনা বা বিনা ভাড়ায় থাকেন কিনা, এটাও তিনি ডিক্লেয়ার করেননি। সো সরকার বলছে যে কেউ যদি ফর্মালি অভিযোগ করে তাহলে এই বিষয়টিও তারা তদন্ত করে দেখবে, টিউলিপের বিষয়টি। তো এখন বিভিন্ন রকম চাপের মধ্যে তিনি এমনি আছেন, কিন্তু তার খালাকেও তিনি ফেলে দিতে পারবেন না, এটাও একটা ব্যাপার। যতটুকু জানা যায় যে তিনি চেষ্টা করছেন তাকে Europe এর কোনো দেশে আনা যায় কিনা, কিন্তু সমস্যা হচ্ছে passport, তার তো passport ই নাই Sheikh Hasina র। এখন ভারতের সাথে তিনি লবিং করছেন যে ভারত কোনোভাবে বাংলাদেশকে চাপ দিয়ে তার passport টা সচল করতে পারে কিনা, অথবা নতুন কোনো passport ইস্যু করবে কিনা। কারণ ভারত বোঝানোর চেষ্টা করবে, তিনি যেভাবে বোঝাতে চাচ্ছেন যে ভারত বোঝানোর চেষ্টা করবে যে Sheikh Hasina কে তোমরা মানে যদি আমরা এখানে রাখি, তো তোমরাই বলছো যে Sheikh Hasina বেশি কথা বলছেন, অর্থাৎ প্রভাবিত করছেন বাংলাদেশের রাজনীতি। তো ভারত যদি তিনি না থাকেন, তিনি যদি Europe এ কোথাও চলে যান, তাহলে এই সরকারের রিস্কটা কিছু কমে, তারা কিছুটা কম বিব্রত হবেন। কারণ ৭,০০০ মাইল দূরে থেকে যতটুকু কলকাঠি নাড়তে পারবেন, পাশের দেশ কয়েক মাইল দূর থেকে তার কলকাঠি নাড়ার সম্ভাবনা অনেক বেশি। সো টিউলিপ বোঝানোর চেষ্টা করছেন ভারতকে যে তারা যেত বলে বাংলাদেশ সরকারকে যে তার passport টা ওকে করে দাও, তাকে আমরা ভারত থেকে অন্য কোনো জায়গায় দিয়ে দেই, তাহলে তোমাদের জন্যই ভালো। এখন এই প্রস্তাব বাংলাদেশ সরকার মানবে কিনা এবং কতটা কপারেট করতে পারে সেটা হলো ভাবার বিষয়। তবে অনেকেই মনে করেন ভারত যদি জোরে সোরে বাংলাদেশকে এই বিষয়টি নিয়ে চাপ দেয়, বাংলাদেশ হয়তো মেনে নিতে পারে। তারা এটাকে মন্দের ভালো মনে করতে পারে, যদিও তারা বলছে Sheikh Hasina কে অফিসিয়ালি বলছে না, কিন্তু তারা ভারত সরকার মনে করছে তারা বলতে পারে বাংলাদেশ গভর্নমেন্ট যে হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, বিচারের মুখোমুখি করার জন্য। কিন্তু অনেকেই মনে করেন এটা ভারত সরকার এটা করবে না। Sheikh Hasina সরকারের সাথে তাদের খুব গভীর সম্পর্ক ছিল, মোদী সরকারের সাথে Sheikh Hasina সম্পর্ক ভালো, কংগ্রেস যারা বিরোধী দল তাদের সাথেও সম্পর্ক ভালো। সো ভারত বেইমানি করবে না তার সাথে, তারা অনেকেই মনে করেন। তবে তারা যদি ভারত মানে জোর দিয়ে চায় এটা, তাহলে বাংলাদেশ সরকার মেনে নিতে পারে বলে অনেকেই মনে করেন, এবং তাতে Sheikh Hasina র জায়গা ভারতে হতে পারে। এবং টিউলিপ হয়তো মনে করেন তিনি যেহেতু ব্রিটেনের প্রতিমন্ত্রী, তিনি তার প্রভাব খাটিয়ে ইউকেতে না হোক ফ্রান্স, ইটালি বা এরকম কোনো দেশে তার থাকার ব্যবস্থা তিনি করতে পারবেন, রাজনৈতিক আশ্রয়ের ব্যবস্থা করতে পারবেন। কিন্তু তার তো প্রথম ফ্লাই করতে হবে, তার তো একটা passport থাকতে হবে, তারপর ওই দেশগুলোতে ইন করতে হবে, ইন করার পরে তারপর অন্য ব্যবস্থা। তবে অনেকেই মনে করেন যে Sheikh Hasina চাচ্ছেন না যে Europe এর বা কোথাও মুভ করতে, তিনি অনেকটা অ্যাগ্রেসিভ যে বাংলাদেশে তিনি যাবেন, রাজনীতি করবেন। কিন্তু তার ছেলে জয়, রেহানা, বিশেষ করে পুতুল, তারা বাধা দিচ্ছেন বলে শোনা যায় যে তার মা এই অবস্থায় যে ওই দেশে ফিরে যাবেন এবং কোনো ধরনের বড় যাতে সমস্যা না হয়, সেই জন্য তারা চাচ্ছেন আপাতত দূরে থাকাই ভালো এবং পরিস্থিতি শান্ত হলে তখন দেখা যাবে। কিন্তু তার মা Sheikh Hasina অনেকটা অ্যাগ্রেসিভ দেশে যাওয়ার জন্য, তো সেখানে বাধা দিচ্ছেন তার সন্তান বোন। এমন মধ্যখানে টিউলিপ চেষ্টা করছেন যে খালাকে বুঝিয়ে এবং ভারতকে বুঝিয়ে কাজে লাগিয়ে তাকে Europe এ আনা যায় কিনা। তবে তিনি Europe এ আসতেও পারেন, কারণ রাজনৈতিক আশ্রয়ের জন্য Europe হচ্ছে বেস্ট অন্যান্য দেশের তুলনায়, এবং এখানে অনেকেই আশ্রয় পান, Sheikh Hasina ও পেতে পারেন। তবে এটা নিশ্চিত তিনি আমেরিকা এবং ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় পাবেন না বা আইন বিরুদ্ধে, আমেরিকা তো তার বিরুদ্ধে, আর ব্রিটেন তার চয়েস থাকলেও এদেশের আইন তাকে অ্যালাউ করবে না।